ঝিঁকিরি করে তনের পচার করে আল্লা আল্লাহ করে পাঞ্জা পাঞ্জাব পচার করে কৌমিলার নাইযা কৌমিলার সা রইলার আমার বক্তার কাবা কই রইলা রে আমার বাগদাদি বাবা বক্তার কাবা কই রইলা রে বক্তার গোল গলবা নাইয়া রইলা রে আল্লাহ আল্লাহ তোমার প্রেমী কে হোসার হ আনসে তোমার তার তো তোমার আসে কানো হোমায় আশা তার বে দেখো দেখো একবার দেখো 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 একবার দেখো তোমার বক্তরে بقت رے پا کول بانا <تصال> کوئی رولا ری یہ مرحوا ہمار بکتا رکھ با کوئی رولا رے بکتے رے پا کو আমি কান দেব না বনে আমি কান্দি দেব না বনে পান কইলা কই লাগ না কথা আমার আনো সাহার সঙ্গ ও নে গো দুঃখ রইল মনে মনে 마শাআল্লাহ জবান না খুইলা আল্লাহরে আল্লাহরে কি Hãy subscribe cho là Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn Hàm rung môi xin chăn đời song ngon ngon hai góa la rồi lom nè lom nè gì mà la rồi lom nè lom đâu có rồi lom nè lom nè, tranh côi la có gót গো হাই দুঃখ রইল মনে মনে মার হবা করলাম না তার চরণ সেবা সোয়াইয়ার চন্দনে আসলে মরশিদ লইয়া কলে আমি ঘুরিতাম ন গো হাই গালা রইল মনে মা মা মাইয়া এই এলাকার মা বনেরা আল্লাহর জিকির করে যারা এই এলাকার ভাই বাবারা আল্লাহর জিকির করে তারা সদাই তারা পাগল পারা সদাই তারা পাগল পারা পাইতে দর শুন একবার দেই গোপানের মান্দ আমলার মন আবার দেখা দন গোপানের মরুষ কান্দ আমার মোম মেহবা

اللہ اللہ آمر جائے گا آبینی آمر مورا لا سر لائی گا آ آ مسجد دے رو پاس آمر کو بر دیو کوئی را آمر جائے گا آبینی مروا اللہ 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 زنگو বাঁসি আমি আমি তোমরা রেখেলে সন্তান নের লাগিযা মোরা পরে সবাই মায়বে বলিয়া আঙা সারা তিন হাত মাটি তোমরা রিয়া আমার জায়গা ভবে মিলি মশাল্লা আমার জায়গা হবে আমার মরা লাশের জায়গা গঙ্গা মসজিদদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা ভবে মিলি

এলাকাবাসী রে আমি যে দিন যাব চৈলা দনি ইয়াচারিয়া গায়ার জামা কাপড় সবই নিবে রে কোলি কষ্ট হইলে সাদ মারকিন কাপড় দিও রে পা আমার যাইগা হবে নি আমার জায়গা হবে

আমার জায়গা হবে নিয়ে আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে মাসাল্লাহ

دادی باغ دادی بولا بکوا سائی ن یونر جلے کوک بولے بولا بک بولا بکوا سائی نر جلے با ایک بار دیکھا دیکا گو گوبادان ایک بار دیکھا دیکا گو گوبادان اے اے بک تو رہے گا رے ہے بکتے بولوا نیا কই রে এসাল্লা আল্লা আল্লাহ আমার বাগে দাদি বাবা ভক্ততার কাবা রইলা রেয়া আমার মোর সে বাবা ভক্ত কাবা কই রইলা রে ভক্ত বা বলবা নাইয়া কইলা রে এর বা لا أن لا আল্লা আল্লাহ জিকির করে পাঞ্জাব প্রচার করে আল্লাহ আল্লাহ জিকির করে পাঞ্জাব প্রচার করে কুমিল্লার সাগা পরে কৌমিলার সাগা পরে লুকাই রইলারে পা রোইলা রেয়ে আমার মরিষিদি বাবা ভক্ত কাবা কই কোই রে রেয় আমার বাঘ দাদি বাবা কাবা কই রইলা রে বকতার গোলবা নাইয়া কই রইলা রে আল্লাহ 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 তোমার প্রেমী কে অনুমার হ তার সে তার তোমার কানোয়ার হোসার হোমায় আশা তার কো দেখো দেখো একবার দেখো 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 একবার দেখো তোমার বক তো রে বক পা বলবা কই রইলা রে এর আমার রানো আর বাজার বকতার কা বা রোলা রে বকতারে পালবা কই রইলা রে মার এর আমি কান্দি বনে বনে আমি কান্দি বনে বনে পান কুইলা কই রান্না আমার আনোয়ার সাহার হায় গাই দুঃখ রইল মনে মনে মাসাল্লা জবান না খুইলা আল্লা

Hàm rung môi chăn đời song ngon ngon, hai góa già la rồi lom nè lom nè mà la rồi lom nè lom nè, túc rồi lom nè lom nè, tranh côi la có song গো হাই দুঃখ রইল মনে মনে মার হবা করলাম না তার চরণ সেবা চন্দ নে আসলে মুর্শিদ লইয়া কোলে আমি গৌরিতাম ন গো গ হাই গালা রইল মনে মহ মেই মাস্লা এই এলাকার লাকার মাবনেরা আল্লার দিকির ক যারা এই এ লাকার বাইবাবারা আল্লার দিকির ক তারা সদইতা না পাগন পারা সদয় তারা পাগন পারা পাইতে দর স অনেকবার দেখা ধো পানের মূষি কান্দ আমরার মোহন আকবার দেখা দন গোপানের মরুষ আমার মোম মহবাব لا اله الا الله محمد رسول الله صلى الله